গল্পের শুরুতে আমাদের দক্ষিণ আফ্রিকার একটি ছোট্ট গ্রাম দেখানো হয়, যেখানে গ্রামের লোকেরা একটি অনুর্বর জমিতে চাষাবাদ করছিল। হঠাৎ সেখানে একজন ব্যক্তির খুব জোরে হার্ট অ্যাটাক হয়, যার ফলে ঘটনাস্থলে তার মৃত্যু ঘটে। এই লোকটির ভাইও সেখানে উপস্থিত ছিল, যিনি একজন কৃষক। হঠাৎ করে ভাইয়ের মৃত্যুতে সেই কৃষকটি অত্যন্ত দুঃখ পায় এবং ভাবে যে এমনটা কিভাবে হলো। এরপর গ্রামের সমস্ত মানুষ তার ভাইয়ের মৃত্যু এবং গ্রামে মৃত্যুর পর যে আচার অনুষ্ঠানগুলো হয় সেগুলো সম্পূর্ণ করতে ব্যস্ত হয়ে পড়ে। এরপর সেই কৃষকটি অত্যন্ত দুঃখ নিয়ে বাড়ি ফিরে আসে। সেখানে তার স্ত্রী, মেয়ে এবং ছেলে থাকে। তার ছেলের নাম উইলিয়াম, যে অনেক দিক থেকে বুদ্ধিমান, বলা যায় সে বেশ প্রতিভাবান ছিল। জানা যায় যে উইলিয়ামের রেডিও মেরামত করার খুব শখ, এই কারণে সে সবসময় তার বন্ধুদের এবং আশেপাশের লোকদের রেডিও সারাতে ব্যস্ত থাকতো। উইলিয়াম স্কুলে গেলে সেখানকার প্রিন্সিপাল উইলিয়াম সহ সব বাচ্চাদের লাইনে দাঁড় করিয়ে বলতে শুরু করেন যে যদি তোমাদের মধ্যে কেউ আর স্কুলের ফি জমা না দাও তবে তোমাদের স্কুল থেকে বের করে দেওয়া হবে। আসলে তার বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ, এই কারণে তিনি অনেক দিন ধরে ফি জমা দেননি। উইলিয়ামের ক্লাস টিচার, যিনি তার বোনকে বেশ পছন্দ করতেন, তিনি উইলিয়ামকে বলেন যে তোমার দ্রুত ফি জমা দেওয়া উচিত, নয়তো তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। কিন্তু সে এটাও জানতো যে বাবার কাছে এত টাকা নেই যে তিনি ফি জমা দিতে পারবেন। এর পাশাপাশি সে খুব পড়াশোনা করতেও চাইতো, এটাই ছিল তার শখ। অথচ তার মা চাইতেন যে উইলিয়াম তার বাবার সাথে চাষাবাদে কাজ করুক। উইলিয়াম একদিন যখন রাতে পড়াশোনা করছিল তখন অন্ধকার হওয়ার কারণে সে তার মায়ের কাছে তেল চাইতে যায়, যাতে সে তার ঘরের লণ্ঠন জ্বালাতে পারে। কিন্তু তার মা এটা বলে বারণ করে দেন যে আমি তোমাকে পড়াশোনার জন্য তেল দিতে পারবো না, ঘরের কাজে ব্যবহারের জন্য আমাদের এটি বাঁচিয়ে রাখতে হবে। পরের দিন স্কুল ছুটির পরে উইলিয়াম একটি জঞ্জালের ভেতরে যায়, যেখানে অনেক বৈদ্যুতিক এবং লোহার জিনিসপত্র ছিল। সেখান থেকে সে একটি ল্যাম্প এবং একটি ব্যাটারি পেয়ে যায়। উইলিয়াম ভাবতে শুরু করে যে এই জিনিসগুলো দিয়ে রাতে পড়ার জন্য সে নিজের জন্য একটি বাল্ব তৈরি করতে পারবে। এরপর পরের দিন গ্রামে কিছু অচেনা লোক আসে, যারা গ্রামবাসীর কাছে এসে বলতে শুরু করে যে আমরা তোমাদের অনেক টাকা দেব, কিন্তু এর পরিবর্তে তোমাদের ক্ষেতের গাছগুলো কাটতে চাই। কিন্তু গ্রামের প্রধান সরপঞ্চ বারণ করে বলেন যে এই গাছগুলো আমাদের ক্ষেতকে বন্যা এবং জলের স্রোত থেকে রক্ষা করে, যদি আমরা এই গাছগুলো কেটে ফেলি তাহলে আমাদের ক্ষেত বন্যায় ভেসে যাবে। তখন উইলিয়ামের বাবাও তার কথায় সায় দেন, কিন্তু বাকি কৃষকরা সবাই কাগজে সই করে দেয়। কাগজে লেখা ছিল যে তারা তাদের ক্ষেতের গাছ কাটতে পারবে, কারণ গ্রামে তীব্র দারিদ্রতা নেমে এসেছিল এবং সকলেরই প্রচুর অর্থের প্রয়োজন ছিল। দ্রুতই ক্ষেতের গাছ কাটার কাজ শুরু হয়ে যায়। সে রাতে উইলিয়াম তার বাবাকে বলে যে আমার স্কুলের ফির জন্য টাকা চাই, কিন্তু তার বাবা বলেন যে বাবা এখন আমার কাছে টাকা নেই, আমি তোমাকে ফি জমা দিতে পারবো না, তোমাকে ফসল কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরপরে আমার কাছে টাকা আসবে, যার পরে আমি তোমার ফি জমা দিতে পারবো। বাবার কথা শুনে উইলিয়াম খুব হতাশ হয়। পরের দিন যখন সে তার বন্ধুর সাথে স্কুলে যায় তখন সেখানে তার ক্লাস টিচারের সাইকেলটি দাঁড় করানো দেখতে পায়। উইলিয়াম দেখে যে সেই সাইকেলে একটি আলো লাগানো আছে। উইলিয়াম সেই আলোর ব্যাটারির প্রয়োজন, কিন্তু সে দেখে যে সেই আলোতে কোনো ব্যাটারি নেই, বরং সে দেখে যে এমন একটি আলো লাগানো ছিল যা সাইকেলের চাকা ঘোরালেই আলোটি জ্বলে ওঠে। তার কাছে এটা বোঝা কঠিন হয়ে যায় যে এই আলোটি কিভাবে জ্বলছে।
এবার যখন উইলিয়াম স্কুলে যায় তখন তার সাথে সেই সব শিশুদের স্কুল থেকে বের করে দেওয়া হয় যারা গত কয়েক মাস ধরে ফি জমা দেয়নি। প্রিন্সিপালের কথা শুনে উইলিয়াম খুব চিন্তিত হয়ে পড়ে। এখন সে যে কোনো উপায়ে স্কুলে পড়াশোনা করতে চায়, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছিল না। একই সাথে এখন বৃষ্টির মৌসুম শুরু হয়ে গেছিল এবং প্রবল বৃষ্টি হচ্ছিল, যার কারণে উইলিয়ামের বাবার ক্ষেত জলে ভরে যায় এবং তার পুরো ফসল নষ্ট হয়ে যায়। এটা দেখে তার বাবা খুব চিন্তিত হন, কারণ তাদের কাছে বেশি দিনের রেশন অবশিষ্ট ছিল না। তাই তিনি এক বন্ধুর কাছে যান। তিনি তাকে বলেন যে আমার কিছু টাকা আছে, আমি এই টাকা দিয়ে গাছগুলো বাঁচাতে চাই যাতে আমি আমার ক্ষেতকে জল থেকে সুরক্ষিত রাখতে পারি। তখন তার বন্ধু বলে যে খুব শীঘ্রই খরা আসতে চলেছে, কেনিয়াতেও বন্যা হয়েছে, তোমার কাছে যে টাকা আছে আপাতত তা খরচ করো না, সেগুলো তোমার খারাপ সময়ে কাজে আসবে। যখন উইলিয়ামের বাবা তার বন্ধুর কাছ থেকে কোনো সাহায্য না পায় তখন তিনি হতাশা নিয়ে ফিরে আসেন। খুব শীঘ্রই এখানে গ্রীষ্মের মৌসুম আসে এবং মাটি সম্পূর্ণ শুকিয়ে যায়। এখানে কোনো ধরনের জল, সে নোংরা হোক বা পরিষ্কার হোক, চারিদিকে শুধু শুকনোই। এখন জলের অভাবে তাদের ক্ষেত শুকিয়ে অনুর্বর হয়ে গিয়েছিল। এদিকে উইলিয়ামকে আরো একবার জঞ্জালের ভিতর দেখানো হয়, যেখানে সে দুটি ব্যাটারি পায়, কিন্তু সে দেখে যে এই ব্যাটারিগুলো সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। সে যে কোনো উপায়ে এই ব্যাটারিগুলো ঠিক করে সেই পাম্পটিকে যা সে আগেই এখানে পেয়েছিল সেটি চালু করতে চাইছিল, যাতে গ্রীষ্মকালেও তার বাবার ক্ষেতের ফসল জল পেতে পারে। সে চুপিসারে স্কুলে যায় এবং ক্লাস শেষ হওয়ার পর তার ক্লাস টিচারের কাছে গিয়ে জিজ্ঞেস করে যে আপনার সাইকেলে যে আলো লাগানো ছিল সেটা ব্যাটারি ছাড়া কিভাবে জ্বলছে। শিক্ষক তাকে ব্যাখ্যা করে বোঝান যে আসলে এটা একটি ইলেকট্রিক ডায়নামো, কিন্তু উইলিয়ামের কাছে এত টাকা ছিল না যে সে একটি ইলেকট্রিক ডায়নামো কিনতে পারবে। তাই সে তার শিক্ষককে জিজ্ঞেস করেন যে আমি কি এটা তৈরি করতে পারি? শিক্ষক বললেন যে হ্যাঁ, অবশ্যই, লাইব্রেরিতে এই ধরনের অনেক বই আছে যা পড়ার পর তুমি ডায়নামো তৈরি করতে পারবে। কিন্তু ফি জমা না দেওয়ায় বেচারা উইলিয়ামকে লাইব্রেরিতে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। তাই সে শিক্ষককে বলে যে আপনার একটি রহস্য আমার জানা আছে, সেটা হলো যে আপনি আমার বোনের সাথে দেখা করতে আসেন, আর আপনি যদি চান আমি এই রহস্যকে গোপন রাখি তবে আমাকে লাইব্রেরিতে যাওয়ার অনুমতি পাইয়ে দিতে হবে। এটা শোনার পর শিক্ষক তার কথা মেনে নিতে বাধ্য হন এবং তিনি উইলিয়ামকে লাইব্রেরিয়ানের কাছে নিয়ে যান এবং সেই লাইব্রেরিতে আসার অনুমতি পাইয়ে দেন। যখন সে লাইব্রেরিতে বই দেখতে দেখতে ঘুরছিল তখন সেখানে শক্তি সম্পর্কিত অনেক বই ছিল যার সাহায্যে সে ইলেকট্রিক ডায়নামো তৈরি করতে পারে। এই কারণে সে খুব খুশি হয়েছিল। কয়েকদিন পর গ্রামের রাষ্ট্রপতি আসেন। তখন গ্রামের প্রধান তার সামনে তাদের বক্তব্য রাখেন যে তাদের টাকার খুব দরকার এবং এখানে যে সমস্ত সমস্যা ছিল সেগুলো সম্পর্কেও তিনি জানান। কিন্তু প্রেসিডেন্টের লোকেরা চিফকে পিছনে নিয়ে খুব মারধর করে, কারণ তাদের শুধু এখানকার মানুষের ভোট দরকার ছিল, তাদের কষ্ট বা প্রয়োজন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। উইলিয়ামের বাবা বুঝতে পারেন যে যা করার তাদের নিজেদেরই করতে হবে, কারণ তারা কোনো সাহায্য পাবেন না, যার ফলে তিনি খুব চিন্তিত হয়ে পড়েন। কিছুদিন পর তিনি তার ক্ষেতের ফসল কাটতে শুরু করেন, যা এবার আগে তুলনায় খুব কম লাভ দিয়েছে। তাদের কাছে মাত্র 2 মাসের রেশন আছে এবং 2 মাসের জন্য খাবার কোথা থেকে আনবেন তা তারা জানতেন না। সেই গ্রামে এতটাই দারিদ্রতা ছড়িয়ে পড়ছিল যে উইলিয়ামের বাবা তার ঘরের ছাদে টিন খুলে বাজারে বিক্রি করতে যান, যেখানে রেডিওতে খবর আসে যে খুব শীঘ্রই শস্যের দাম অনেক বেড়ে যাবে, অর্থাৎ খাদ্যদ্রব্যের দাম, কারণ দেশে শস্য খুব কম হয়ে গেছে। এই কথাই অনেক মানুষ চিন্তিত হয়ে পড়ে, কিন্তু সত্যিটা ছিল যে এই সবই সরকারের চাল ছিল, কারণ এখানে ব্যাপক দুর্নীতি চলছিল। এই কারণে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা মানুষের সাথে মিথ্যা বলে টাকা রোজগার করত। উইলিয়ামের বাবা সেই লোকদের সাথে যেতে শুরু করেন যারা সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। তারা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই তাদের গ্রামে দুটি গাড়ি আসে যাতে প্রচুর শস্য ছিল। আসলে সরকার এখন মানুষের জন্য সেগুলো পাঠিয়েছিল যারা খুব কম দামে শস্য দিচ্ছিল। উইলিয়ামের মা উইলিয়ামকে কিছু টাকা দিয়ে শস্য কিনতে পাঠান এবং যখন সে চলে যায় তখন পিছনের রাস্তা দিয়ে কিছু লোক তাদের বাড়িতে এসে তাদের ক্ষেত থেকে বের করে রাখা সমস্ত শস্য চুরি করে নিয়ে চলে যায়। এখন তাদের কাছে একটি শস্যের দানা অবশিষ্ট থাকে না, যার ফলে তার মা দুঃখ পেয়ে কাঁদতে শুরু করেন। কিছুক্ষণ পর উইলিয়াম বাড়িতে ফিরে আসে, যার কাছে কিছু রেশন ছিল, এবং উইলিয়ামের বাবাও ফিরে আসেন। তিনি বলেন যে এখন আমরা দিনে শুধুমাত্র একবারই খেতে পারি, এইভাবে আমরা এই রেশনটিকে কিছুদিনের জন্য চালাতে পারবো। উইলিয়ামের পুরো পরিবার অসহায় হয়ে পড়েছিল, কারণ সরকার তাদের কোনো সাহায্য করছিল না এবং বৃষ্টি হচ্ছিল না। রাতে উইলিয়াম তার বোনের কাছে যায় এবং তাকে বলে যে আমি জানি তুমি আমার শিক্ষককে ভালোবাসো, আমি চাই তুমি তার কাছ থেকে সাইকেলে লাগানো ডায়নামোটা নিয়ে আসো, সেটা দিয়ে আমি মোটর পাম্প চালিয়ে তার মাধ্যমে জল বের করে ক্ষেত পর্যন্ত পৌঁছাতে পারবো। কিন্তু পরের দিন উইলিয়াম যখন কাঠ নিয়ে ফিরে আসে তখন সে দেখে যে তার বোন বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তার বাবা মা খুবই চিন্তিত এবং হাউমাউ করে কাঁদছেন। যখন সে তার ঘরে যায় তখন সে দেখে যে তার বোন তার জন্য ডায়নামোটি রেখে গেছে, যা তার শিক্ষকের সাইকেলে লাগানো ছিল, অর্থাৎ তার বোন তার শিক্ষকের সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গেছিল। এখন উইলিয়াম তার বন্ধুদের সাথে এই ডায়নামোটিকে একটি উইন্ডো মিলের সাথে সংযুক্ত করে দেয় এবং তাতে রেডিও চলে, যা দেখে সব বাচ্চারা খুব খুশি হয়। এরপরে সব বাচ্চারা উইলিয়ামের সাথে জঞ্জালের ভিতরে চলে যায়, যেখান থেকে তারা অনেক জিনিসপত্র নিয়ে আসে। এখন উইলিয়াম জলের মোটর চালু করার জন্য একটি বড় উইন্ডো মিলের দরকার, যার জন্য তার একটি সাইকেলের প্রয়োজন। এই কারণে সে তার বাবার কাছে গিয়ে তার ছোট উইন্ডো মিল এবং ডায়নামো দিয়ে একটি রেডিও চালিয়ে দেখায়, কিন্তু তার বাবা কিছুই বুঝতে পারেন না। এরপর উইলিয়াম তার বাবাকে বলে যে আমি একটি বড় উইন্ডো মিল তৈরি করতে চাই, যেটা দিয়ে আমি জলের মোটর চালাবো এবং আমরা প্রতি মৌসুমে আমাদের ক্ষেতকে জল দিতে পারবো, কিন্তু এর জন্য আপনার সাইকেলের প্রয়োজন হবে এবং যদি আপনি আমাকে সেই সাইকেলটি দেন তবে আপনি আর কখনোই সেই সাইকেলটি চালাতে পারবেন না, কারণ এটিকে কাটতে হবে। এই কথা শুনে উইলিয়ামের বাবা খুব রেগে যান। তিনি তার উইন্ডো মিলটি ভেঙে দেন এবং বলতে শুরু করেন যে তুমি এসব বাজে কাজ করো, আজ থেকে তুমি আমার সাথে খেতেই কাজ করবে। এবং সে বাধ্য হয়ে তার বাবার সাথে খেতেই কাজ করে। এখন উইলিয়ামের বাবার সাথে পুরো গ্রামের মানুষই ক্ষুধায় জর্জরিত।
যখন সে বাড়ি ফিরে আসে তখন দেখে যে তার সব বন্ধুরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। তখন সে তাদের বলে যে আমাদের এখানেই থাকতে হবে, আমরা একটি বড় উইন্ডো মিল তৈরি করব, যার ফলে আমাদের ক্ষেত প্রতি মৌসুমে জল পেতে থাকবে এবং আমরা সব মৌসুমে ফসল ফলাতে পারবো। উইলিয়াম তার বন্ধুদের নিয়ে আরও একবার তার বাবার কাছে যায়। যখন তার বন্ধুরা উইলিয়ামের বাবার কাছে তার সাইকেলটি চায়, কিন্তু তিনি সবাইকে বকে তাড়িয়ে দেন। ঠিক তখনই জানা যায় যে উইলিয়ামের দাদিমা মারা গেছেন, যার ফলে তার মা খুব চিন্তিত এবং দুঃখিত হন। একই সাথে উইলিয়ামের কুকুরটিও খাবার না পেয়ে মারা যায়। তার কুকুরের মৃত্যুতে উইলিয়াম খুব ভেঙে পড়ে, সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। তার বাবাও এখন বুঝতে পেরেছিলেন যে তাদের কোনো না কোনো পথ বের করতেই হবে। এই কারণে তিনি উইলিয়ামের কাছে যান এবং বলেন, আমি আর কোনো পথ দেখতে পাচ্ছি না, যদি তোমার মনে হয় যে তুমি তোমার মোটর পাম্প চালিয়ে জল বের করতে পারবে তাহলে তুমি আমার সাইকেলটি নিতে পারো, যা তোমার প্রয়োজন। এরপরে উইলিয়াম তার বাবা সাইকেলটি নিয়ে গিয়ে সেটা কাটিয়ে দেয় যাতে তাকে উইন্ডো মিলের অংশ বানানো যায়। এখন গ্রামের সবাই মিলে উইন্ডো মিল তৈরি করতে লেগে যায়। বড় বড় কাঠ মাটিতে পুঁতে এবং একটি বড় উইন্ডো মিল খাড়া করা হয়, যার সাথে সাইকেলটি যুক্ত করা হয় এবং যখন উইন্ডো মিলটি ঘুরতে শুরু করে তখন তার সাথে সাইকেলের চাকাও ঘুরতে থাকে, যা ডায়নামোর সাথে যুক্ত ছিল। এখন তারা এই ডায়নামো দিয়ে ব্যাটারি চার্জ করতে যাচ্ছিল। সবাই এই আশায় ক্ষেত খামারে কাজ করতে শুরু করেছিল যে জল বের হবে। কিছুক্ষণ পর ব্যাটারিও চার্জ হয়ে যায়, যার ফলে জলের মোটর চালু হয়ে যায় এবং এখন খেতে কাজ করতে থাকা লোকেরা হঠাৎ তাদের দেখতে পায় যে ক্ষেতের মধ্যে জল আসতে শুরু করেছে। এতে তাদের মধ্যে আনন্দের সীমা থাকে না। তাদের নিজেদের চোখে বিশ্বাস হচ্ছিল না। এটা এমন একটি কাজ ছিল যার এমন সফল পরিণতি হয়েছে যা কেউ আশা করেনি যা এমনটা হবে। কিন্তু উইলিয়াম তার বুদ্ধি, বিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এই কাজটি সম্পন্ন করে, যাতে সে সফল হয় এবং তার প্রতিভার প্রমাণও দেয়। সে দেখিয়ে দেয় যে সে কতটা বুদ্ধিমান। এদিকে কাঁদতে কাঁদতে উইলিয়ামের বাবা তাকে আলিঙ্গন করেন। কিছু সময় পরে দেখানো হয় যে উইলিয়ামের বাবার ক্ষেতের সাথে সাথে বাকি সবার ক্ষেতেই ফসল আসতে শুরু করেছে। অর্থাৎ উইলিয়ামের কারণেই গ্রামবাসী কৃষিকাজে নতুন আশা দেখেছে। এখন তারা যে কোনো মৌসুমে ফসল ফলাতে পারত। উইলিয়াম আরও একবার উইন্ডো মিলের উপরে যায় এবং সেখান থেকে সে পুরো গ্রামের ক্ষেত দেখতে শুরু করে, যা সবুজ দেখাচ্ছিল। এতে সে খুব খুশি হয়। দ্রুত এই বিষয়টি সবার কাছে ছড়িয়ে পড়ে। উইলিয়ামের স্কুলে এই খবর পৌঁছানোর সাথে সাথেই তাকে লাইফ টাইম স্কলারশিপ দেওয়া হয়। অর্থাৎ এখন সে টাকা ছাড়াই সবসময় স্কুলে গিয়ে পড়াশোনা করতে পারত। এবং এর সাথেই উইলিয়ামের পুরো জীবনের এই সত্যিকারের গল্পটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এমন আরও মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচে কমেন্টে নেক্সট লিখতে ভুলবেন না। Thank you so much for watching.